গর্ভবতী মায়ের যে ভুলের কারণে পেটের বাচ্চা কালো হয়, সত্য মিথ ভেঙে আসল বিজ্ঞান জানুন। গর্ভাবস্থায় মা কী করলে বাচ্চা কালো হয়ে যায়, এই নিয়ে সমাজে কত ভুল ধারণা। এই খাবার খেও না, এটা করলে বাচ্চা কালো হবে, ফর্সা বাচ্চা পেতে হলে এটা করো, এইসব কথা আমরা প্রতিদিনই শুনে থাকি। আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিকভাবে জানব সত্যটা আসলে কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব শিশুর রং আসলে কিভাবে নির্ধারিত হয়। শিশুর চামড়ার রং নির্ধারিত হয় দুটি বিষয় দিয়ে। এক, জেনেটিক, মা বাবার জিন। দুই, মেলানিন নামের পিগমেন্ট। কারো কারো পরিবারে মেলানিন বেশি থাকে, তাই স্বাভাবিকভাবেই গায়ের রং একটু চাপা হয়। বাচ্চার গায়ের রং 60 থেকে 70% নির্ভর করে পরিবারের জেনেটিক লাইনেজের উপর। সোজা কথায়, মা কি খেলো, কি পরলো, কোথায় গেল, এতে বাচ্চার রং বদলায় না। এবার দেখে নেওয়া যাক সমাজে প্রচলিত 10টি ভুল ধারণা। মিথ 1, কালো খাবার কোলা বা চা কফি খেলে বাচ্চা কালো হবে। ফ্যাক্ট, কোনো খাবারের রং শিশুর চামড়ার রঙকে স্পর্শ করে না। মিথ 2, ডাল খেলে বা মশলা বেশি খেলে বাচ্চা কালো হবে। এটি একেবারেই ভ্রান্ত ধারণা। খাবারের রং হজমের সাথে ভেঙে যায়, শরীরের ভেতরে গিয়ে রং তৈরি করে না। 3, রোদে বের হলে বাচ্চা কালো হবে। রোদ ত্বককে ব্রাউন করে মায়ের, বাচ্চার নয়। ভ্রূণ সম্পূর্ণ সুরক্ষিত থাকে। 4, খরচা ফল কালো আঙ্গুর বা গাজর খেলে রং কালো হবে। কালো আঙ্গুরের রং কেবল খাবারেই থাকে, শিশুর রঙে না। 5, মা যদি কালো হয় তাহলে বাচ্চাও কালো হবে। গর্ভাবস্থায় হরমোন বাড়লে অনেক মায়ের ত্বক গাঢ় হয়, এটা সম্পূর্ণ স্বাভাবিক। এটি শিশুর রঙের সাথে সম্পর্ক না।
6, নির্দিষ্ট লোশন বা ক্রিম বাচ্চাকে ফর্সা করবে। এটি 100% মিথ্যা। বিপজ্জনক রাসায়নিক পদার্থ থাকার কারণে মা বাচ্চার উভয়েরই ক্ষতি হতে পারে। 7, কাঁচা পেঁপে, আনারস খেলে রং বদলায়। এগুলো রঙের উপর কোনো প্রভাব ফেলে না, বরং অতিরিক্ত কাঁচা পেঁপে গর্ভপাতের ঝুঁকি তৈরি করতে পারে। এটাই আসল বিষয়। 8, চুল খোলা রেখে ঘুমালে বা উল্টো হয়ে ঘুমালে রং বদলায়। এটিও সম্পূর্ণ কুসংস্কার। ঘুমানোর পজিশন রং বদলাতে পারে না। 9, ছেলে হলে কালো, মেয়ে হলে ফর্সা হবে। এটি সাংস্কৃতিক ভ্রান্ত ধারণা। ছেলে মেয়ে উভয়ই ত্বকের রং জিন দ্বারা নির্ধারিত। 10, গর্ভাবস্থায় দুধ খেলে বাচ্চা ফর্সা হবে। দুধ শিশুর হাড় মজবুত করে, রং নয়। এবার আলোচনা করব কোন অভ্যাস শিশুর ত্বকের স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। রং পরিবর্তন না হলেও নিচের ভুলগুলো শিশুর স্বাস্থ্য এবং স্কিন কন্ডিশন নষ্ট করতে পারে। 1, মা ধূমপান করলে শিশুর ত্বক শুষ্ক, র্যাশ প্রবণ হতে পারে, অক্সিজেন কম পৌঁছায়। 2, অ্যালকোহল বা মাদক ত্বকসহ পুরো শরীর ক্ষতিগ্রস্ত করে। 3, ক্ষতিকর রাসায়নিকযুক্ত ফেয়ারনেস ক্রিম, এগুলো রক্তে শোষিত হয়ে ভ্রূণকে ক্ষতিগ্রস্ত করতে পারে। 4, অপর্যাপ্ত পুষ্টি, ত্বক, চুল, নখ সব কিছুর গঠন দুর্বল হয়ে যায়। তাই রং নয়, শিশুর সুস্থতাই আগে। এখন আলোচনা করব বাচ্চার ত্বক স্বাস্থ্যকর রাখার 10টি উপকারী টিপস। 1, প্রতিদিন রঙিন সবজি খাওয়া। ভিটামিন এ, ই ও সি ত্বকের জন্য দারুণ উপকারী। 2, প্রেগনেন্সি মাল্টিভিটামিন নিয়মিত, তবে সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শে। 3, আয়রন ও ফলিক অ্যাসিড রক্তশূন্যতা রোধ করে, শিশুর ত্বকে অক্সিজেন পৌঁছায়। 4, পর্যাপ্ত পানি পান, ত্বক নরম থাকে। 5, ঘুম ঠিক রাখা, হরমোন ব্যালেন্স ভালো থাকে। 6, সূর্য থেকে মায়ের ত্বক সুরক্ষিত রাখা, মায়ের স্কিন পিগমেন্ট ঠিক থাকে। 7, স্ট্রেস কমানো, স্ট্রেস হরমোন শিশুর বৃদ্ধি কমাতে পারে। 8, ধূমপান, অ্যালকোহল সম্পূর্ণ বন্ধ, এতে করে শিশুও 100% নিরাপদ থাকে।
9, skin vitamin E, almond milk শিশুর রং নয়, কিন্তু ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। 10, নিয়মিত check up, diabetics, thyroid, haemoglobin ঠিক থাকলে শিশুর স্কিনও ভালো থাকে। সত্যতা এক কথায়। মা কি খেলেন, কি পরলেন, কোথায় গেলেন, এতে শিশুর গায়ের রং 1 ইঞ্চিও বদলায় না। বাচ্চা কালো বা ফর্সা, এটি জেনেটিক সত্য এবং মেলানিন সত্য। সুস্থ বাচ্চা, এটাই আসল সৌন্দর্য। ভিডিওটি যদি সত্যি আপনাকে সচেতন করে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন মিথ শুনেছেন। আমি পরের ভিডিওতে সেই মিথ নিয়ে ভিডিও বানাবো। আর নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে Noor Of Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।